এই ৮০ বছরের মুরব্বী আব্বাজান যেই দিন মারা যাবে, যার বয়স ৮০, ৭০ কিংবা ১০০ বছর, যখন সে পরকালের জীবনটা ফেস করতে শুরু করবে, পরকালের জীবনটা এত লম্বা হবে, এত লম্বা হবে। ৮০ বছরের মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আখিরাতের জীবন এত লম্বা, আমার কাছে তো মনে হচ্ছে ৮০ বছরের জীবন দুনিয়ায় ছিলাম, এটা ৮০ বছর নয়, পরকালের জীবনটা দেখে মনে হচ্ছে আমার পুরো হায়াতটা মাত্র একটা সকাল কিংবা একটা সন্ধ্যার সমপরিমাণ ছিল। আল্লাহু আকবার! কত লম্বা সময়, ৮০ বছরের হায়াত মাত্র একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। এবার সবাই আপনার দুটো চোখ বন্ধ করবেন, আমি ৫ সেকেন্ড গুনবো, তারপরে সবাই চোখ খুলবেন। এর কারণ ওয়াজ খালি ক্যামেরা আসছে, অনেকগুলো লাইট, অনেক শ্রোতা ছিল, এটার নাম ওয়াজ নয়। ওয়াজ হচ্ছে আমি কি বুঝলাম, আমি কি মানলাম, আমার জীবন পরিবর্তন হলো কিনা, that is most important. ঠিক কিনা বলেন? আমার কথা জাস্ট কান দিয়ে নয়, দিল দিয়ে শুনতে হবে। মুরব্বীরা, আমার যুবক ভাইরা, আমিও চোখ বন্ধ করছি, আপনারাও বন্ধ করবেন। Just for 5 seconds, only 5 seconds. 5 গুনবো আমি আসিফ নিজেই, 5 গোনা শেষ হবে, then you will open your own eyes. তারপর চোখ খুলবেন। সবাই চোখ বন্ধ করেন ৫ সেকেন্ডের জন্য। 1 2 3 4 5, চোখ খুলবেন। এবার আমি যা বলি ঠিক বেঠিক বলতে হবে না, একটু বুঝে শুনবেন। আমরা এখন বসে আছি জয়পুরহাটের ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা মাঠে। কাল যখন সকাল হয়ে যাবে, কেউ যাবে স্কুলে, কেউ যাবে কলেজে, কেউ যাবে তার ব্যবসায়, কেউ যাবে তার কলেজে, কেউ যাবে তার দোকানে। প্রত্যেকটা মুরব্বী যুবক যে যার জায়গায় সকাল হলেই ছুটে যাবে। আচ্ছা, এই যে জয়পুরহাটের যে রাস্তাটা আছে, মেইন রাস্তা, এখান দিয়ে আমরা যাই নওগাঁ, এদিকে আমরা দিনাজপুর যাই, এই যে মেইন রোড, যেটাকে বিশ্ব রোড আমরা বলি, পাকা রোড, বুঝে বলবেন, না বুঝে প্লিজ কথা বলবেন না আজকের মাহফিলে, একটু বুঝে বলবেন। বাইপাস রোডে যে গাড়িগুলো যায়, স্পিড কি কম হয় না অনেক বেশি হয়? এই যে আপনার হানিফ বাস যেগুলো আছে, এগুলো তো মনে হয় ১১০-২০ চলে, তাই না? আমার মনে হয় কি জানেন, ওর এই স্পিডে যদি কেউ সামনে ঠাস করে এসে যায়, একদম পিষে যাবে এক সেকেন্ডে, মুহূর্তেই নাই হয়ে যাবে। আমি যা বলি বুঝে শুনবেন। কাল সকালে আপনি যাবেন নওগাঁয় বা জয়পুরহাটের মেইন শহরে। আমি একটু বোঝাবার স্বার্থে আমার হাত দেখাচ্ছি, আমার হাতের ইঙ্গিতগুলো একটু বুঝে বুঝে শুনবেন। এই স্পেস বা এই জায়গাটা হচ্ছে আপনার বাসার এলাকার গলি। আচ্ছা, ওই যে যুবকরা দাঁড়িয়ে আছে ডান দিকে, ওইটা হচ্ছে বিশ্ব road. Please try to understand, please pay your attention, মনোযোগ বাড়ান, কথা বুঝতে আপনার জন্য সহযোগী হবে। এটা হচ্ছে বাসার গলি, এটা হচ্ছে বিশ্ব রোড। মনে করেন বিশ্ব রোড থেকে বামেই হচ্ছে পুরা জয়পুরহাটের মেইন শহর বা সদর, আপনি জাস্ট এই ছোট্ট গলি দিয়ে উঠেই বামে যাবেন। জাস্ট যখনই আপনি বাইক নিয়ে, সিএনজি নিয়ে, অটো নিয়ে, রিক্সা নিয়ে, ভ্যান নিয়ে বিশ্ব রোডে উঠেছেন, ঠিক পেছন দিক থেকে বিশাল লম্বা একটা হানিফ বাস এসে, দেশ ট্রাভেলস এসে, গ্রিন লাইন এসে অথবা গ্রামীণ বাস এসে এমন জোরে আপনার বাইকে, সিএনজিতে, অটোতে ধাক্কা দিয়েছে। এক ধাক্কায় মুরব্বী কিংবা যুবক 40 হাত দূরে গিয়ে পড়েছে, এমনি উড়ে গিয়ে পড়েছে। আর এই উড়ে যাওয়ার পরে এই কপালটা আছে না, এই কপালটা সোজা পিচ ঢালাও রাস্তায় ঠাস করে পড়েছে। একটা আঘাতে মুরব্বী বা যুবকের কপালটা ফেটে ফিলকি দিয়ে গল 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 করে রক্ত বের হয়ে পুরো রাস্তা লাল হয়ে গেছে। আর জয়পুরহাটের সবাই চিৎকার দিয়ে বলছে, বাঁচাও, ধরো তাকে, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, ধরো তাকে, খুব দ্রুত ধরো, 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 ধরো। সবাই খুব দ্রুত আপনাকে ধরে সোজা আপনাকে নিয়ে গিয়েছে, অজ্ঞান আপনি, হুঁশ নাই, আপনাকে নিয়ে গেছে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে। You don't have any strength to talk with anybody. কথা বলার শক্তি নাই, চোখ বন্ধ, অজ্ঞান হয়ে গেছে। 24 ঘন্টা পর আপনি আপনার চোখ খুলেছেন যে কোথায় আসলাম। তো চোখটা খুলে দেখছেন everything is just like not clear, কেমন ঝাপসা ঝাপসা, দেখা যায় না। বাট আপনি বুঝতে পারছেন আপনি যেই বেডে শুয়ে আছেন এই বেডের চাদরের রং হচ্ছে সাদা, আপনার কভার যেটা বালিশের কভার এটাও সাদা, যে দেওয়াল আপনার পাশে এটাও সাদা, উপরের ফ্যান সাদা, পুরো রুমটাই everything is just look like a white colour, পুরো রুমটাই সাদা আর সাদা। হঠাৎ করে আপনার চোখটা একটু ক্লিয়ার হয়েছে, আপনি কোথায় আছেন আপনি দেখছেন ঠিক আপনার পা বরাবর বিশাল বড় গ্লাস ফিটিং করা গেট বা দরজা, ওখানে লম্বা করে লেখা আছে এই রুমটার নাম হচ্ছে ICU। ICU. জয়পুরহাটের ভাইরা, কথা বুঝে বলেন তো, আইসিইউ থেকে মানুষকে কখনো সাধারণ অবস্থায় নেওয়া হয় না ডেঞ্জারাস অবস্থায় নেওয়া হয়? Dangerous, last stage of your life. আপনি আপনার জীবনের শেষ মুহূর্তে হঠাৎ করে চলে আসছেন। এখনই ছিলেন জয়পুরহাটে আর এখন দেখছেন আইসিইউতে শুয়ে আছেন। তখন আমরা বসে বসে একটা চিন্তা করব, কি জানেন?
ভাববে যে ইস, আমি কেন সুদ খাইলাম, ইস, আমি ঘুষ কেন খাইলাম, ইস, আমি আমার যৌবনকালে হারাম প্রেম কেন করলাম, ইস, প্রত্যেকটা মেয়ে ভাববে যে আমি আমার যৌবনকালে পর্দা করে পর্দায় আমি কেন চললাম না। ভাববে আর আফসোস করবে। হঠাৎ করে দেখবে আইসিইউ রুমের জানালার দিয়ে একজন যুবক আকাশ থেকে নেমে আসছে জমিনের দিকে। এটা কি মানুষ হবে না ফেরেশতা হবে? এই যুবক ভাইরা বুঝে বলেন, আকাশ থেকে যে নেমে আসে এটা কি মানুষ হয় না ফেরেশতা হয়? এখানে এসে আমাদের মাঝে দুই ধরনের মানুষ হবে। এই মুরব্বী আব্বা যান, আপনার পায়ে হাত, যুবক ভাইরা, আমার মায়েরা, আপনাদের পায়ে আমার হাত। আমার কথাকে আপনি ফেলাই দিবেন না, আমি যা বলি কলিজার থেকে আজকে শুনে যান, হয়তো আপনার জীবনে কাজে আসতে পারে। দুই ধরনের মানুষ মৃত্যুর সময় হবে। এক, the death of people those who perform the salah, and number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মৃত্যু কেমন করে হবে? আমাকে দেখেন, মালাকুল মউত, তার দেহের পোশাক হবে সাদা, গায়ের রং হবে ফর্সা, তার মুখে থাকবে লম্বা চাপদাড়ি, আর তার চেহারা হবে নুরানি মাখা চেহারা। সুবহানাল্লাহ। মালাকুল মউত এসে নামাজি বান্দার সামনে সুন্দর করে দাঁড়াবে। আমি আরবিতে বলছি, আরবিটা বলে আমি বাংলা বলছি। এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি। I repeat again, আমি আবারও বলছি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, কষ্টের দিন শেষ, সুখের দিন মোবারকবাদ। আসো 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 আসো, কোথায় আসো? আল্লাহর জান্নাত, আল্লাহর সন্তুষ্টি তোমার অপেক্ষায় বসে আছে। আচ্ছা মুরব্বীরা, যুবক ভাইরা, এটা আমার হাতে কি বলেন তো? হ্যাঁ হ্যাঁ, আপনারা খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ। এটার নাম কি? দেখেন তো একটু টিস্যুর দিকে, এটা কি গোল না চারকোনা? গোল না চারকোনা? নামাজি বান্দার রুহুটা আল্লাহর কাছে এত দামি হবে, তার রুহুটাকে রিসিভ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে ফেরেশতার মাধ্যমে একটা লাল রেশমি রুমালের কাপড় দুনিয়াতে তার রুহুটাকে রিসিভ করে জান্নাত পর্যন্ত নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা নিজেই একটা লাল স্পেশাল জান্নাত থেকে পাঠানো রুমাল আল্লাহ তাআলা বান্দার কাছে নিজেই পাঠিয়ে দিবে।
মালাকুল মউত তার রুহটাকে কবজ করবে, সুন্দর করে রুহটাকে কবজ করে সুন্দর করে প্যাকেট করবে জান্নাতি রুমালের ভেতরে। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। মালাকুল মউত ওই মুরব্বীর রুহটাকে কবজ করে, যুবকটার রুহকে কবজ করে সুন্দর করে আদবের সঙ্গে নিয়ে ওই রুহটাকে জান্নাতের ঠিকানা তথা ইল্লিন পর্যন্ত পৌঁছায় দিবে। কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। আর যারা বেনামাজি আজকের মাহফিলে আসছেন, রাগ করবেন না, আমি আসিফের কথা, এখানে অনেক যুবক আসছে, মুরব্বীরা আসছে, এশার নামাজটাও পড়ে নাই, বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও তারা পড়বে না, ঠিক কিনা বলে? আপনার মৃত্যু কত ভয়ঙ্কর হবে বুঝে নেন, বুঝে নেন। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার চেহারার স্কিন কালার হবে নীল, ব্লু কালার, নীলাভ বর্ণের দেহ হবে তার। আর মালাকুল মউতের পোশাক হবে ব্ল্যাক, কুচকুচে কালো, আর তার চেহারার রং হবে নীলাভ বর্ণের চেহারা। মালাকুল মউতের একটা পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা একটা দেহ হবে। বেনামাজি মুরব্বী যখন মালাকুল মউতকে সচক্ষে দেখবে, তার ভয়ঙ্কর চেহারা, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মেয়ে, বেনামাজি মহিলার পুরো দেহের মধ্যে মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে একটা কম্পন তৈরি হয়ে যাবে, পুরো দেহটা থরথর থরথর করে কাঁপবে, এই চোখটা উঠে যাবে, বিশাল বড় হয়ে যাবে। মালাকুল মউত, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, তোর রূহ নিয়ে আমার কাছে। নামাজি বান্দার রূহটা খুব সহজে বের হয়ে যাবে, বাট বেনামাজি বান্দার রূহটা সহজে বের হবে না। একবার রূহটা বের হয়ে ডান দিকে দৌড় দিবে, আর একবার রূহটা বের হয়ে বাম দিকে দৌড় দিবে, আর একবার রূহটা বের হয়ে পেছন দিকে দৌড়ে পালাইতে চাইবে। মালাকুল মউত ধমক দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, বেনামাজি রূহ বের হয়ে আয়। রূহটা বের হতে চাইবে না। ঠিক তখনই আমার বাম হাত দেখেন, look at my left hand, বাম হাত দেখেন যুবক ভাইরা, মুরব্বীরা, বেনামাজি বান্দার দিকে মালাকুল মউত তার বাম হাতটা দিয়ে এমনি একটা থাবা দিবে রুহের দিকে। রুহটাকে বাম হাত দিয়ে এমনি ধরে ফেলবে, বুকের ভেতর থেকে রুহটাকে এমন ভাবে টেনে হিচড়ে বাহিরে বের করবে। হাদিসে আসছে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, বেনামাজি বান্দার তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে তার রুহকে কবজ করা হবে। সকলেই বলেন নাউজুবিল্লাহ।
এই কষ্টকে আপনি সহ্য করতে পারবেন? আপনি নামাজ পড়েন না কেন তাহলে? আপনি তো পারবেন না। এই কষ্ট সহ্য করা যায় না। আরে কেউ তো একটা ব্যাতের আঘাত করলে সহ্য করতে পারি না। মালাকুল মউত রুহুটা এমনি টেনে হিঁচড়ে বের করলে আমরা কেমনে সহ্য করব? রুহুটা বের হয়ে যাবে, কবরের জীবন শুরু হয়ে যাবে। এবার একটা প্রশ্ন করব, উত্তর দিবেন অনেকেই ভুল ভাল, একটু বুঝে উত্তর দেন তাহলে, বুঝে উত্তর দিবেন। কবরে মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা না চারটা? রাইট আনসার চারটা। আমি প্রথম প্রশ্ন করছি, আপনারা উত্তর দেন, আমার দিল থেকে উত্তর চাই। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? আল্লাহকে এত আস্তে ডাকলেন, বলেন সবাই আমাদের রবকে। শাহাদত আঙ্গুলি উত্তোলন করে বলেন সবাই, আমাদের রবকে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? দুই নম্বর প্রশ্ন হবে, আচ্ছা আরিফু হাযার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চেনো? এই ব্যক্তি তোমার কে হয়? মান নাবিয়্যুক, who is your last messenger? এটা সবাই কিন্তু জবাব দিতে পারবে না। একটা কথা বলে ফেলি, না বললে বুঝবেন না। আচ্ছা এটা নিচ্ছি, সমস্যা নাই, হুজুর লাগবে না, আমি নিচ্ছি। কালকে আমার পরীক্ষা আছে সকালবেলা। এই আব্বাজান আমার চোখে চোখ রাখেন, আব্বাজান মুরব্বীরা একটু চোখে চোখ রাখেন, যুবকরা আমার কথা আশা করছি বুঝবে। এটা হচ্ছে আমার পরীক্ষার এক্সামিনেশন হলের প্রশ্নপত্র, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বই, যেই বই থেকে প্রশ্ন হবে। তো বইয়ে মনে করেন প্রশ্ন দেওয়া আছে বাংলাদেশের রাজধানীর নাম কি? আমি পড়লাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। আবার এখানে প্রশ্ন আছে নবীর শহরের নাম কি? উত্তর দেওয়া হচ্ছে মদিনা। আমি প্রশ্নগুলো পড়লাম, মুখস্থ করলাম, আগামীকাল পরীক্ষা হলে যাব, প্রশ্ন আসবে, জাস্ট ব্রেন দিয়ে উত্তর দিয়ে দিব, উত্তর সঠিক হয়ে যাবে। এখানেই ভুল ধারণা ভাঙতে হবে। কবরের প্রশ্ন কিন্তু এমন নয় যে দুনিয়া আপনি জানলেন আর বলে দিবেন, তা নয়। কবরের প্রশ্ন ব্রেন দিয়ে হবে না, আমার খতিব সাহেব বাম পাশে বসে আছে। কবরের প্রশ্ন হবে ইমান দিয়ে। যার ইমান এবং আমল দুইটাই ঠিকঠাক ছিল, সে তার ইমানের জোর দিয়ে বলবে হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই পারবে না। আমার দিকে তাকায় কম তো, আমার মুখে এই যে এই কালো লম্বা লম্বা, এটার নাম কি? আমার আব্বাজানরা বলেছেন, এটার নাম কি ভাইরা? আমাকে দাড়ি দেখে কি আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? আনকোয়ালিফাইড লাগতেছে? না। অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে কথা ঠিক আছে কিনা আমাকে আগে বলতে হবে। বলবে যে দাড়িওয়ালা ছেলে পছন্দ না বিয়ের জন্য। আমার আব্বাজান বুঝে গেছে, আরে বেটা কথা হবে স্পষ্ট ভাষায়, আমরা জয়পুরহাটের ছেলে, যা বলবো মুখে মুখে, ভালোবাসলে I love you, না বাসলে I hate you, ঠিক কিনা বলো? স্পষ্ট ভাষায় বলবো আজ থেকে, শুনে না আমার থেকে, দাড়ি রেখে যেই মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে না, ও কিসের বিয়ে করবে না, ও তো আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর দাড়ি রেখে যেই মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে, নিশ্চিত সেই মেয়ে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, সেই মেয়ে তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয়টার কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে সবাই। 2 নাম্বার প্রশ্ন শেষ। 3 নাম্বার, ওয়ামা দীনুক, what is the name of your religion? তোমার ধর্মের নাম কি? বলেন সবাই, ধর্মের নাম। এমনি হাত উজাড় করে বলেন, আমাদের ধর্মের নাম মুসলমান হয়ে খুশি না বেজার?
ইসলাম। খুশি।
ইসলাম যখন বলে ফেলবেন, এবার ফেরেশতা বলবে, আরে এ কে রে, একটা উত্তর বাঁধে না কেন রে, কে রে, তুমি কি নকল করেছো নাকি ভাই? ওমা ইলমুক। 4 নাম্বার প্রশ্ন, ওমা ইলমুক, এই তোমার জ্ঞানের উৎস কি? তুমি এত কিছু জানো কেমনে, কই থেকে জানছো? তোমার রব আল্লাহ, তোমার নবী ইনি, তোমার ধর্ম ইসলাম। How do you know that? What is the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? বুঝে গেছেন? বলেন সবাই, এই কিতাবটার নাম। 4টা উত্তর যখন হয়ে যাবে, এবার আল্লাহ স্বয়ং নিজে ডাক দিয়ে বলবে, এই ফেরেশতা, স্টপ, স্টপ, থাম, আর কোন প্রশ্ন হবে না, আমার বান্দাকে আর ডিস্টার্ব করিস না, আমার বান্দার কবরটাকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানায় দে, আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দে, আমার বান্দার কবরটাকে দুনিয়ার ঘ্রাণ দিস না, পুরো কবরটাকে জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ দ্বারা সুঘ্রাণ করে দে। সুবহানাল্লাহ। এই হচ্ছে পরকালের জীবনের প্রথম ধাপ, কবর। এবার আমরা যাব দ্বিতীয় ধাপে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজ কুয়াশা অনেক বেশি, ঠান্ডাও অনেক বেশি। তবে আমরা বলি হোক না কুয়াশা, হোক না ঠান্ডা, আমরা তো কুয়াশার চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমরা তো কুয়াশার চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলে?
এটা হচ্ছে আমার ওয়াজের শেষ অংশ। আমার যুবক ভাইরা যারা পুরস্কার পেতে চান বা মুরব্বীরা, এখন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখন যা বলবো কনস্ট্রাকটিভলি সাজিয়ে গুছিয়ে বলছি। পরকালের জীবনটাকে আল্লাহ তাআলা মোট তিন ভাগ করেছে। বলেন সবাই কয়টা? এই যে তাকবীর দেওয়া লাগবে, মরে গেছে। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন সবাই, একটা বাঘের মতো, এমন বাঘের মতো স্লোগান দিবেন, প্রমাণ হবে জয়পুরহাটের সন্তান, শুরুতেও বাঘের বাচ্চা, মাঝেও বাঘের বাচ্চা, শেষেও আমরা বীর পুরুষের সন্তান। ঠিক কিনা বলে? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জয়পুরহাটবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়েন আমিন। আচ্ছা, এক নাম্বার চ্যাপ্টারটা কি? পরকালের জীবনের প্রথম ধাপ হচ্ছে, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে বান্দা পরকালে বিশ্বাস করে, সেটা পরিপূর্ণ বিশ্বাস করে, আমার জীবন তো দুনিয়াতে মৃত্যুর মাধ্যমে শেষ হলো, বাট আমার জীবন আসলে শেষ নয়, আমার জীবন তো কেবলই শুরু হলো। কারণ মরে যাওয়ার পরে বান্দাকে আবার রুহ দিয়ে পুনরুত্থান দিবসে আবার জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার বিশ্বাস হবে, যেই বান্দা পরকালে বিশ্বাস করবে, সেই বান্দা মন থেকে প্রাণ থেকে বিশ্বাস করবে, দুনিয়ার জমিনে আমি চাই ছোট্ট আমল করি কিংবা বড় আমল করি, যাররা যাররা পরিমাণ আমলকে কিয়ামতের দিন ওজন দিবে এক সপ্তাহ। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনাদের টিনের বাসা আছে কারো? এরকম কেউ কি আছেন? টিনের বাসা আছে? টিনের বাসা, হ্যাঁ, হাত নামান, হাত নামান, আমার দিকে তাকান। এটা উপরে কি কাপড় বা সামিয়ানা, তাই না আব্বাজানরা? সামিয়ানা। মনে করেন এটা হচ্ছে টিনের বাসা। জয়পুরহাটের ভাইরা, কিসের বাসা? দেখবেন টিনের বাসায় রোদ যখন উঠে ভোরবেলা, টিনের ছোট্ট ছোট্ট ফুটার দিয়ে দেখবেন আলো ঢুকে, একদম দাগ হয়ে আলোটা ঘরের দিকে প্রবেশ করে। দেখেন আলোতে দেখবেন যে কিছু ছোট্ট ছোট্ট ময়লা ধুলি কোনা দেখা যায়, ময়লা ধুলা। বলেন তো এই আলোর যে ধুলাগুলো আছে, এটা কি চাইলে হাত দিয়ে ধরা যায়? কেন ধরা যায় না? কারণ এত ছোট যে হাতেই আসে না। আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. জাররা জাররা শস্যের দানা পরিমাণ ভালো আমল ওজন হবে, শস্যের দানা পরিমাণ খারাপ আমল আল্লাহ তাআলা মিজানের পাল্লায় ওজন দিবে। ঠিক কিনা বলেন?
এবার একটা উত্তর করেন, ডান আমল বাম আমল, এটা ডান এটা বাম। প্রিয় ভাইয়েরা, জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমলের দরকার? হ্যাঁ, রাইট আনসার। আবার সবাই বলেন, 100-তে লাগবে কত? 51। ডান আমল বাম আমল। আমার হাত দেখেন, আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাই। দুইটাকে ওজন দেওয়া হয়েছে। এই ডান আমলটা একটু একদম হালকা একটু ভারী হয়ে গেছে। আল্লাহ বলবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, আমার বান্দাকে আর হিসাব দিস না, একটু ভারী হয়েছে, ওকে এখন জান্নাতে প্রবেশ করায় দে। না সুবহানাল্লাহ জোরে পড়তে হয়, বলো সবাই সুবহানাল্লাহ। তবে কিয়ামতের ময়দানে একজন বান্দা দাঁড়াবে, ওর আমল নামার ঝামেলা হয়ে যাবে। এটাও 50, এটাও 50, এটাও 50, এটাও 50। এবার বলেন তো, যার 50-50 হয়ে গেছে ওর জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে কয়টা? আরে কথা কোন ভাইরা, কয়টা? ও বলবে আরে কোন সোনামণি, সোনামণি, এটা কে? ধরো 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 ধরো, আব্বা যান নাকি এটা? না যুবক না আব্বা যান, এটা দেখা যায় না তো। না না, উঠা যাবে না, উঠা যাবে না। আচ্ছা, রাত 12টা বেজে পার, তার মানে কি আজকে 12টার পরে আজকে ওয়াজ হবে না? 12টার পরে কি ওয়াজ জয়পুরহাটে হয় না? আমরা প্রমাণ করব আজকের তাফসীর মাহফিলে দোয়া না করে কেউ আমরা মাহফিলতে উঠে যাব না, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? হ্যাঁ, একজন উঠে গেছে, আর সে বসে গেছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন সকলে প্রণামে। ওই বান্দা বলবে একটা আমল দরকার, আর টেনশন না, আমার মা তো এখানেই আছে, বাপ তো এখানেই বসে আছে, আমার বাপকে বললে আমার বাবাকে একটা আমল দিয়ে দিবে। আব্বা একটা আমল লাগবে, দেন। একটা আমল দিলে, এটা হাসির খোরাক একদমই নয়, এটা বড় সিরিয়াস ডেঞ্জারাস কথা। এখানে আপনার আব্বা বসে আছে, আমার আব্বা রাজশাহীতে আছে, আমার মা আছে। আমার মা আমাকে এত ভালোবাসে, এটা কোনো বলার ভাষা আমার কাছে নাই। আপনার মা আপনাকে এত এত ভালোবাসে, এটার ভাষা আপনার কাছে প্রকাশ করার নাই। আব্বা বলবে, কিসের আব্বা, কে আব্বা, আমার তো দুনিয়ায় কোনো ছেলেই ছিল না, বের হয়ে যাও। কিসের একটা আমল, বের হয়ে যাও। ও তো আকাশ থেকে পড়বে, আরে আব্বা আমাকে একটা আমলের জন্য চিনতেই পারছে না, একটা আমলের জন্য। আচ্ছা, আমার মা আমাকে চিনবে আজকে, আব্বা চিনে না তো কি হয়েছে, আমার আম্মা আমাকে ভালোবাসে। আম্মা, একটা আমল হলেই তোমার ছেলে জান্নাতি হয়ে যাবে, একটা আমল আম্মা আমাকে আজকে ভিক্ষা দাও। আম্মা বলবে, তুমি কে, কিসের আম্মা, কই আম্মা, কে আম্মা, কিসের আম্মা, আমার তো দুনিয়ায় কোনো ছেলেই ছিল না, কিসের আম্মা, বের হয়ে যাও।
মাথায় টনক নড়ে যাবে। মা চিনছে না আজকে জাস্ট একটা আমলের জন্য আমাকে, আমার কলিজার টুকরা বউ আমাকে আজকে চিনবে। আরে বউ, একটা আমল দাও, একটা আমল দিলেই তোমার স্বামী আজ জান্নাতি হয়ে যাবে। তোমাদের জন্য, সন্তানের জন্য আমি তো গরুর মতো দুনিয়ায় খেটেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, সারাটা জীবন তোমাদের জন্য তেজ পাতা করে ফেলেছি। একটা আমল দাও বউ, একটা আমল দিলেই তোমার স্বামী জান্নাতি হয়ে যাবে। বউ বলবে, কিসের স্বামী, বের হয়ে যান, ও খরচ, বের হয়ে যাও, গেট আউট ফ্রম here. কিসের স্বামী, আমি তো বিবাহিতই ছিলাম না, বের হয়ে যাও। ছেলে, সন্তান, বউ, বাচ্চা কেউ আপনাকে চিনবে না। ওই যুবকটা হঠাৎ করে এত কিছু দেখে ঠাস করে বসে যাবে। আয় হায়, একটা আমল কেউ দিবে না আমাকে আজ। হঠাৎ করে একজন যুবক আসবে, একজন মানি ব্যাগ হারিয়ে ফেলেছো, তুমি কে আছো, এসে নিয়ে যাও।
মানি ব্যাগটা হারিয়ে গেছে।
আমার ওয়াজ দেখেন, যারা আছে সে নিয়ে যাবে। একজন যুবক ডাক দিয়ে বলবে, ভাইজান আপনার টেনশন কিসের, আপনি চিন্তায় আছেন কেন? বলবে, আরে ভাই তুমি কে, বের হয়ে যাও তো, বাপ চিনছে না, মা চিনছে না, তুমি কই থেকে আসছো আমাকে হেল্প করার জন্য, বের হয়ে যাও তো, আমার কোনো সমস্যা, তুমি যাও ভাই। আরে ভাই বলেন না কি সমস্যা? বলছে, ভাই সমস্যা একটা, আমার আমলনামা 50-50 হয়ে গেছে, একটা আমল পেলেই আমি জান্নাতি। তো ওই যুবকটা বলবে, আরে ভাই টেনশন নাই, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। বলছে যে, আরে ভাই তুমি দিবা, সত্যি না মিথ্যা? বলছে আপনার লাগবে কি কিনা তাই বলেন, লাগবে আপনার? বলছে অবশ্যই লাগবে, দেন দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ একটা আমল দরকার ছিল, আমি একটা আমল পেয়ে গিয়েছি, আমাকে এখনই জান্নাত দাও। আল্লাহ বলবে, এই তোরে একটা আমল কে দিয়েছে রে আজকে? বাপ দেয় না, মা দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, সন্তান দেয় না, কে দেয় তোকে একটা আমল আজ? কে দিয়েছে, কে? বলবে আল্লাহ হাদা আখি, এটা আমার ভাই, যেই ভাই আজকে আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, doesn't make any sense, দিমাগ তো ঠিক হ্যায়, মাথা ঠিক আছে তো? বাপ দেয় না, মা দেয় না, বউ দেয় না, সন্তান দেয় না, কেউ দেয় না, তুই একটা আমল কেন দান করলি বান্দা? ওই বান্দা বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা, আছেই কয়টা? তো এইটা থাকলেও কি না থাকলেও কি, আমি তো এমনি জাহান্নামী। তো আমি ভাবলাম যে আমার একটা আমল দিয়ে যদি আমার ভাই জান্নাতি হয়ে যায়, দোষ কি? আমি আল্লাহর দিকে তাকায় দয়া করে মায়া করে ওই একটা আমল তাকে দান করে দিয়েছি। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি কি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? No, absolutely wrong idea. আনার রহমান, আনার রহিম। I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না। তুমি যে আজকে একটা আমল পেয়েছো, তুমি একা জান্নাতে যেও না। যে তোমাকে একটা আমল দান করেছে তাকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।